দেখো বন্ধুরা, আজকে আমার একদম এই ছোট ছোট গাছগুলো এত ফুল দিয়েছে। এই দেখো, একটা লাল জবা ফুটেছে, এই একটা বিস্কিট কালারের জবা ফুটেছে, বিস্কিট কালার বলো অরেঞ্জ বলো যাই হোক। এই একটা বেবি পিঙ্ক কালারের জবা ফুটেছে, আর এখানে আর একটা লাল জবা ফুটেছে। আর এই যে এই একটা, এটা কি আলো বলে আমি ঠিক জানি না, এটাও ফুটেছে। আর আজকে অনেকগুলো নয়নতারা ফুটেছে, দেখো বেশ বড় বড় নয়নতারা এখানেও ফুটেছে, একটা অপরাজিতা ফুটেছে। তোমরা কেমন লাগলো জানিও। গুড মর্নিং, তোমরা কেমন আছো? আশা করি ঠাকুর আর মায়ের কৃপায় সবাই খুব ভালো আছো, সাবধানে আছো, সুস্থ আছো। আমি রোজের মতো আজকেও সকালে চলে এসেছি ছাদে। মনটা বিশেষ ভালো না, জানো তো, ছেলে যে চাকরিটা করছে খুব একটা ঠিক না, আবার নতুন চাকরি খুঁজছে কিন্তু পাচ্ছেও না। দেখা যাক, এপ্রিল মে মাস করে আবার হয়তো ব্যাঙ্গালোর ফিরে যাবে, এই আর কি। কলকাতায় তো কিছু নেই, তাই না? এই জন্য খুব একটু চিন্তাতেও আছি। আর আজকে দেখো অনেকগুলো ফুল ফুটেছে, অনেক অনেক, দেখতে পাচ্ছ তোমরা? দাঁড়াও আর একটু সামনে নিয়ে আসি। অনেকগুলো ফুল ফুটেছে। গাছগুলো মাঝে মাঝে ফুল দেয়, ভালো লাগে, মনটাও ভালো লাগে। মাঝে মাঝে মনটা খুব একটা ভালো লাগে না গো, সারাটা জীবন দুশ্চিন্তা সব কিছু নিয়ে কাটালাম, এখন তো বয়স হয়ে যাচ্ছে, আর ভালো লাগে না। আর দাঁড়াও, তোমাদের পাশের অ্যাপার্টমেন্টে ওদের বাগানটা দেখাই। দেখেছো ওদের কত জবা ফুটেছে, বড় বড় চারখানা জবা। এখানে আর একটা গোলাপি রঙের জবা ফুটেছে, বেশ সুন্দর। পিটুনিয়াগুলো এখন প্রায় মরে এসেছে আর কি। আমি এইটুকুই করেছি। যাই হোক, চলো এবার গাছে জল দিই, জল দিয়ে গাছগুলো একটু পরিচর্যা করি। দেখো আজকে এতগুলো ফুল হলো, ভালোই পুজো করা যাবে। রোজই দেয় মোটামুটি একটা দুটো করে, আজকে বেশ অনেকগুলোই দিয়েছে। কি ভাল লাগছে না দেখতে, দেখো।
বেশ অনেকগুলো ফুল হয়েছে আজকে। আর এই ফুলগুলো না পুরো, মানে বিশেষ করে এই দুটো আর কি, এইটার এইটা পুরো একটা দিন পুরো একদম থাকে, একদম শুকিয়ে যায় না। এগুলো একটু শুকিয়ে যায়, লাল জবাগুলো শুকিয়ে যায়, কিন্তু এই যে এই বড় বড় জবাগুলো, এগুলো মোটামুটি দুটো দিন ভালো থাকে।